বহি রাজ্যের বিভিন্ন কম্পানি রাজ্যে এসে স্বল্প মজুরিতে রাজ্যের শ্রমিকদের দিয়ে কাজ করাচ্ছে। তাদের মধ্যে প্রতি মাসে নিয়মিত বেতন প্রদান করেন না বলে অভিযোগ শ্রমিকদের। রাজ্যের প্রধান রেফারেন্স হাসপাতাল জিবিতে এবং সরকারি মেডিকেল কলেজে কর্মরত সুলভ কর্মীদের 2 মাস ধরে বেতন দেওয়া হচ্ছে না। মঙ্গলবার বকেয়া বেতন ও বেতন বৃদ্ধির দাবিতে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও জিবি হাসপাতাল সুলভ কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে জিবি হাসপাতাল এলাকায়।
তো আমরা রানিং 3 মাস চলে বেতন পাইতাছি না। আমরা তো দীর্ঘদিন ধরে এনে কাজ করতেছি, সুলভ স্যানিটারির আন্ডারে কাজ করতেছি। তখন নতুন কোম্পানি লইছে, আমরা ইয়ে পিএফ টিএফ কাইটা 7100 টাকা পাই, এটা আমরা চলে না, পুষে না। যাতে আমরা একটা এই নির্দিষ্ট টাইম হয়, 5 তারিখের মধ্যে কিংবা 10 তারিখের মধ্যে যাতে প্রত্যেক মাসে বেতনটা দিয়া দেয়, আর যাতে আমরা বেতন, এই বেতনে পুষে না, বেতনটা যাতে একটু বাড়াইয়া দেয়।
এক্ষণে কত বেতন দেয়?
আমরা তো 9000 টাকা পাইতেছি।
আর এমনি কত মাসের বেতন আটকে রয়েছে আপনাদের?
ওই তো 2 মাসের বেতন আমরা, 3 মাস রানিং চলে।
3 মাসের শেষ হওয়ার
তারপরে যারা কোম্পানিকে জিজ্ঞাসা করছেন না তো?
জিজ্ঞাসা করছি, মালিক কইতেছে বিল পাইছি না, বিল পাইছি না, বিল না পাইলে কইতে দিব। কোম্পানির জিজ্ঞেস করছি, প্লাস এখানে আর্মুজে জিবি তাইনে চালায়, তাইনেরও জিজ্ঞেস করছি, তাইনে কইতেছে এইরকম তো কোনো কথা আছিল না, এই কাজ লওয়ানোর সময় তো কইছেন প্রত্যেক মাসে দিবেন, ওখান কেন দেন না? এখন যাতে আমরা আপনাদের কাছে অনুরোধ, যাতে বেতনটা আমরা, এই বেতন আমরা পুষে না, জিনিসপত্রের দাম বাড়ছে, গাড়ি ভাড়া বাড়ছে, আমরা যাতে বেতনটা 433
মান্থলি ওয়েজেস অনুযায়ী যাতে সময় মতো বেতন প্রতি মাসে 10 তারিখের মধ্যে যাতে দেওয়া হয়।
9000 টাকা থেকে তো
অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের পক্ষ থেকে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএমসি এবং জিবিতে কর্মরত 500-র উপর যে সাফাই কর্মচারীরা আছেন, যারা আউটসোর্সিং সংস্থার আন্ডারে আছেন, তারা বিগত 2 মাস ধরে, অর্থাৎ অক্টোবর এবং নভেম্বরের বেতন আজকে ডিসেম্বর শেষ হতে চলেছে, এখনও ওরা বকেয়া বেতন পাননি। সেই বকেয়া বেতনের দাবিতে আমরা গতকালকে এমএসের নিকট আমরা লিখিত কমপ্লেন জানিয়েছি সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি আমরা আজকের গণ অবস্থান করছি যে আমাদের বেতন ভাতা যেভাবে হোক আমাদের আগামী 48 ঘন্টার মধ্যে বেতন ভাতা আমাদের দিয়ে দিতে হবে। পাশাপাশি যে আউটসোর্সিং সংস্থা, এই একটা ক্যান্সারের মতো একটা ব্যাধি, সেই ব্যাধি থেকে আমাদের মুক্ত করতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা কাছে আমরা আবেদন জানাচ্ছি।
মানে আপনারা কর্তৃপক্ষের সাথে কথা কইছেন?
আমরা অলরেডি এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, ওনারা আমাদের কিছু আশ্বস্ত করতে পারছেন না। কোথাও বোঝা যাচ্ছে যে আগামী জানুয়ারি মাসে হয়তো বা এক মাসের বেতন দিতে পারেন, কিন্তু এটা আমরা একদম মানব না।
মান্থলি ওয়েজেস অ্যাক্ট 1936-এর সেকশন 21-এর সাবসেকশন 4 অনুযায়ী আমাদের প্রতি মাসে 10 তারিখের মধ্যে আমাদের বেতন ভাতা মিটিয়ে দিতে হবে। পাশাপাশি এই আউটসোর্সিং সংস্থা থেকে আমাদের মুক্ত করতে হবে। এরই দাবি জানিয়ে আমরা বহিরাজ্যের যে আউটসোর্সিং সংস্থাগুলি আছে, এর আগেও আমরা দেখেছি যে স্টেট ব্যাংকে কর্মরত যেভাবে সাফাই কর্মচারীরা ওদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার একটা ঘোটালা হয়েছে, আগামী দিনে এই সংস্থা পালিয়ে যাবে না তার গ্যারান্টি কী? সেই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলার জন্য আমরা চিঠি দিয়েছি গতকালকে ডিএমের কাছে, ডাইরেক্টর হেলথের কাছে, লেবার ডিরেক্টরের কাছে, এমএসের কাছে। আমরা আশা রাখি দু একদিনের মধ্যে আমরা এর সদুত্তর পাবো। আর আমাদের দাবি না হলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী যেন অত্যন্ত বিষয়টা গুরুত্ব সহকারে দেখেন, মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এই বিষয়টা দেখুন।
আপনার পরিচয়?
আমি ন্যাশনাল সেক্রেটারি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের, পাশাপাশি Tripura র প্রভারী তনুজ সাহা।